যেটা দিয়ে শুরু হলো যে যেসব শিক্ষার্থীরা বাড়ির বাইরে পা রাখছেন, বিশেষ করে যে সমস্ত ফিমেল স্টুডেন্টসরা, ছাত্রীরা, বাড়ির মানুষরা তো অতটা এগোতে পারেননি। পাশাপাশি আমি একটা জায়গায় একটু সংযোজন করব। এখন মা বাবা বা অভিভাবক এগোবেন কি করে অরিজিৎ, সমাজ কতটা এগোতে পেরেছে? এখনো যখন একটি মেয়েকে ভাবতে হয় যে আমি কোথাও একটা বেড়াতে যাব, তাকে আগে ভাবতে হয় তার সেক্সুয়াল সিকিউরিটি নিয়ে। একটা পুরুষকে তো ভাবতে হয় না, তাকে ভাবতে হয় ওখানে একটা মেয়ের জন্য যাওয়া সেফ তো, কত রাত্রির অবধি আমি সমুদ্রের ধারে একা বসতে পারবো, যে বন্ধুদের নিয়ে যাচ্ছি তাদের বাড়ির লোকেদেরও তো কনভিন্স করতে হচ্ছে। কারণ এখনো যেহেতু সমাজে সেই পরিসরটাই তৈরি হচ্ছে না, সেখানে একটা বৈষম্যের চাউনি রয়ে যাচ্ছে, সেখানে কোথাও একটা নিহিত পুরুষতান্ত্রিকতা রয়ে যাচ্ছে। এবং এখানে আমি আবারও বলবো, আমি অনেক অনুষ্ঠানে বলেছি, এটা নারী বনাম পুরুষের গল্প নয়, এটা একটা সিস্টেমের বিরুদ্ধে আমাদের সকলের লড়াই। এই লড়াইতে কিন্তু অরিজিৎ আছেন, আমিও আছি, সেখানে আমাদের লিঙ্গ পরিচয় আলাদা হতে পারে। সুতরাং এটা বনামের নয়, এটা একত্রিত হওয়ার। বলবো অভিভাবকদের এই দুশ্চিন্তা কিন্তু অমূলক নয়।